সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন এসে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার বল না কেন? ওসমান গনির সামনে রাখাল যেই বলছে আমার হাত ধরে, ওসমান গনির সামনে আল্লাহর কোরআন এসে বলতেছে, ওসমান, যারা আল্লাহকে বিশ্বাস স্থাপন করবে, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাও তাহলে একজন সত্যবাদীর সাথী হও। ওসমান গনি মনে মনে চিন্তা করে, এই লোকটার যোগ্যতা এত বেশি যে নিজেও দেখবে আমাকেও দেখাবে, এই মনে করে বিশ্বাস করে হাত ধরছে। অকুনু মা আসসাদিকিন, সত্যবাদীর সাথী হওয়ার কথা কে বলছে? আপনার বলেন তো বর্তমানে বাংলাদেশে সত্যবাদী কারা? কোরআনের হক কথা বলে যারা। কথা কন না কেন ভাই রে, কথা কন না কেন? এ বাপ দাদার কিচ্ছা কাহিনী নয়, এরা সত্যবাদী নয়। কোরআনের আয়াত তেলাওয়াত করার পর হাফেজ সাহেবরা কি বলে? সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। তারা মানে বোঝা গেল আল্লাহর কোরআনের চাইতে সত্য কথা এই দুনিয়া তার কিছু নাই। জোরে কোন ঠিক কিনা ভাই যান? আজকে হাদিসের মধ্যে জালিয়াতি শুরু হয়েছে। হাদিস নয়, হাদিস হিসেবে বক্তার ওয়াজ করতেছে, এই জন্য হাদিসের মধ্যেও জালিয়াতি আছে। একটা বই পাওয়া যায় হাদিস, হাদিসের নামে জালিয়াতি, কিন্তু কোরআনের নামে জালিয়াতি এরকম কোনো বই আছে? কারণ হাদিসের হেফাজত আল্লাহ করবে না, আর কোরআনের হেফাজত স্বয়ং আল্লাহ করবে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এ কোরআন হেফাজতের দায়িত্ব কার? কেউ যদি কোরআনের মধ্যে কম বেশি করবার চাই পারবি? হ্যাঁ, সেই কোরআন হলো সবচাইতে সত্য। এবার ওসমান গনি রাখালের হাতটা ধরে বসে আছে, মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ নিজের যোগ্যতাই তোমাকে দেখতে পাই নাই, আজকে এমন একজন বান্দা পাইছি সে নিজেও দেখবে এবং আমাকেও দেখায় দিবে। কিছুক্ষণ পরে যখন জামাতের সময়, জোরে কান কিসের সময়? যখন নামাজে ফজরের জামাতের সময় হয়েছে, এমন সময় মুয়াজ্জিন আকামত দেওয়া শুরু করছে। আকামত যখন দিবে তখন কিন্তু আর বসে থাকা যাবে না, কারণ আকামতের মধ্যেই বলা হচ্ছে আকামত শব্দের অর্থ কি? আকামত শব্দের অর্থ হলো আকামত। কেবল আকামত মানে বোঝেন না, আকামত মানে খাড়া হওয়া রে, দাঁড়ান লাগবে, দাঁড়ান লাগবে, দাঁড়ান লাগবে, চেয়ারত বসে থাকা যাবি না তো। আকামত দিচ্ছে তাও চেয়ারত বসে আছে। ফেরেশতা কয়, আল্লাহ এই হাঁটে হাঁটে আলো, এই মসজিদে হাঁটে হাঁটে আলো। হাঁটে হাঁটে মানে কি বসে থাকা? আচ্ছা না, হাঁটে হাঁটে কথা কর না কেন ভাই? এই যে গোপীনাথপুর বাজার করলো, দশ কেজি ব্যাগলে গোটা বাজার ঘুরলো। বাজার করা শেষ হলে ভ্যানালে বলতে, চাচা চলেন বাড়ির যাই, ভ্যানত চলেন, দশ টাকার দাম আছে বা হেঁটেই যাবো। ভ্যানালাক দশ টাকা না দিয়ে হেঁটে হেঁটে বাড়িতে এলো, সবই হেঁটে হেঁটে করলো, আর মসজিদের মধ্যে ঢুকেই বসলো।
কি ওসমান গনি রাখালের হাতটা ধরে বসে আছে, যেই মাত্র আকামত শুরু করছে সঙ্গে সঙ্গে রাখাল ওসমান গনি দুইজনে দাঁড়াইছে। আকামতের মধ্যে একটা শব্দ আছে যেটা আজানের মধ্যে নাই, একই শব্দ দুইবার বেশি কয়, সেই শব্দটা হলো কতকামাতিস সালা। কতকামাতিস সালা। উমর ফারুক মেহরাবের মধ্যে ঢুকছে, যখন মুয়াজ্জিন আকামত দেওয়া শুরু করেছে উমর ফারুক মেহরাবের মধ্যে ঢুকেছে, ওসমান গনি রাখালের হাতটা ধরে আছে, ওসমান গনি রাখালের হাতটা ধরে আছে, আর রাখাল খালি বারবার খালি দেখতেছে, কে রে মেহরাবের মধ্যে কে ঢুকলো রে, কে রে তুমি রে, যাই হামাক করলো উমর আব্দুল দেখবার চাও তাহলে। যেই মাত্র মুয়াজ্জিন বলেছে কতকামাতিস সালা কতকামাতিস সালা, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার আল্লাহু আকবার যখন লোক মাদিস, ওসমান গনি রাখালে হাতটা ছাড়ে দিয়ে বলতেছে, ও ভাইজান, ইমাম সাহেব যখন ভুল করে তখন মুসল্লি লোকমা দেয়, এখন পর্যন্ত আকামতি শেষ হয় নাই, আর তুমি আল্লাহ আকবার লোকমা দেওয়ার কারণ কি? রাখাল বলতেছে, এই জন্যই তো তুই কানা, এই জন্য এত বছর হলে সামনে কাতারে নামাজ পড়িস, এখন পর্যন্ত দেখবার পাস না, আমি কি জন্য লোকমা দিলাম মিয়া তুমি জানো না। সঙ্গে সঙ্গে দ্বিতীয় কাতার থেকে একজন সাহাবী দৌড়ে এসে রাখালে হাতটা হেঁচকা দিয়ে বলতেছে, এই পাগল, তুই কারে কানা কানা বলে তিরস্কার করতেছি? তুই কি জানিস যে ব্যক্তি এতক্ষণ তোর হাতটা ধরেছিল এই মহান ব্যক্তিকে তুই কি বলতে পারিস? রাখাল চিল্লায় বলে, আমি বারান্দায় নামাজ পড়ি, আমি মসজিদের ভিতরে কাউরে চিনি না। সাহাবী বলে, পাগল রে, এতক্ষণ যেই ব্যক্তি তোর হাতটা ধরে দাঁড়িয়েছিল ওই ব্যক্তি হলো আল্লাহ নবীর ডবল জামাই ওসমান গনি। হ্যাঁ, কোরআন শরীফ যখন পড়ি তখন দেখবেন আল্লাহ গানিয়ন ও আনতুমুল ফুকারা, আল্লাহ হচ্ছে ধনী, বাদ বাকি সবাই ফকির। এখানে যত মানুষ আমরা বসে আছি আমরা সবাই কি ফকির? কেউ বলতে শরম লাগতেছে, কিন্তু আল্লাহ রাসূল বলেছেন ইল্লা ওসমানু গানিয়ুন, একমাত্র আল্লাহ ধনী, বাদ বাকি সবাই ফকির, শুধু ওসমান ধনী। সাহাবীরা বললেন, হুজুর ওসমান গনি ধনী হওয়ার কারণ কি? রাসূল বললেন, তাহলে শোনো, একদিন আল্লাহ নবী ওসমানকে ডাক দিয়ে বলে, ওসমান, আল্লাহ তোমাকে কত সম্পদ দিছে তোমার কি হিসাব আছে? মানে আল্লাহ কত সম্পদ তোমাকে দিছে বলারও কিন্তু সাইজ আছে। আমরা বলি, ভাই আপনি এত সম্পদের মালিক হলেন, আপনি এত সম্পদের মালিক, এ কথা বলা সেরে কি? সম্পদের মালিক মানুষ না, সম্পদের মালিক হচ্ছে আল্লাহ। তাহলে বলতে হবে কিভাবে? আল্লাহ আপনাকে এত সম্পদ দিল, তার মানে আল্লাহ দিছে, আপনার না, দিছে কে? হ্যাঁ, রাসূল বলতেছে, ওসমান, আল্লাহ তোমাকে এত সম্পদ দান করেছে, তোমার সম্পদের হিসাব কি তুমি জানো? ওসমান গনি বলে, হুজুর, যার উপর জাকাত ফরজ হচ্ছে তার তো হিসাব থয় লাগে।
আপনারা বলেন তো হিসাব ছাড়া জাকাত দিতে পারবেন? মন চাচ্ছে আমার এত আছে বা মুষ্টিমে কিছু দিয়ে দিন, এটা চলবে না। শতকরা আড়াই টাকা দেওয়া লাগবে, একশো টাকার আড়াই টাকা, একশো টাকার এ কথা কন না কেন, একশো টাকার কোনো ব্যক্তি যদি বেশিও দেয় তাও হবে না, কম দেও তাও হবে না, হিসাব করে দেওয়া লাগবে। ওসমান গনি বলতেছে একটা হিসাব তো আমার আছেই। রাসূল বলেন বাবা কি হিসাব? বললেন হুজুর আল্লাহ আমাকে যত সম্পদ দিছে এই সম্পদ যেই গুদামে রাখা লাগে সেই গুদামে যে তালা দেওয়া হয়, যে গুদামে সম্পদ রাখি এই গুদামের যে তালা দেওয়া হয়, এই তালার চাবি টানতে একটা উট হিমশিম খায়। তাহলে কত গুদাম আছে, কত তালা দিয়েছে, তালা টানার জন্য কিন্তু না, চাবি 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 টানতে গিয়ে একটা উট হিমশিম খায়। আল্লাহ রসুল ওসমান, আল্লাহ তোমাকে যে সম্পদ দিয়েছে এই সম্পদ যদি আল্লাহ ফেরত চায়, যত সম্পদ আল্লাহ দিছে এই সম্পদ আল্লাহ বলতে আমাকে দে রে ওসমান, আমাকে দে, তাহলে তুমি কি করবে? এই কথা শুনে ওসমান গনি মারছে দৌড়। যে দৌড় মারছে উমর ফারুক বলে ইয়া রাসূলুল্লাহ দেখছেন দেখছেন কি হারে দৌড় মারলো। রাসূল বলে ওমর তদন্ত না করে কোনো কথা বলো না, দৌড় মারছে বলে তুমি কি বুঝতে পারছো? ওই না দেওয়ার ভয়ে দৌড় মারছে না কি জন্য দৌড় মারছে কিছুক্ষণ পরেই দেখতে। উমর ফারুক বলল হারে নিজের চোখে দেখলাম যে হারে দৌড় মারলো, নি ফেরত আসবি। কিছুক্ষণ পর ওসমান গনি যে উট চাবি টানে ওই উটের দড়ি ধরে এনে রাসূলের হাতে দিয়ে জমা দিয়ে বলতেছি, আর রাসূলুল্লাহ শুধু সম্পদ না, সম্পদ যে গুদামের আছে সেই গুদাম সহ সম্পদ সহ তালা সহ চাবি সহ এই উটটাও আমি আল্লাহ দিয়ে দিলাম, মানে যা আছে উট সহ আমি আল্লাহ দিয়ে দিলাম। রাসূল ওসমান তোমার যে কিছুই থাকলো না, তুমি সবই আল্লাহ দিলে, তোমার থাকলো কি? ওসমান গনি বলতেছে আমার আল্লাহ আর রাসূল থাকলেই যথেষ্ট। সঙ্গে সঙ্গে আমি আসমানের দিকে তাকাই বলে আল্লাহ যে ওসমান তুমি আর আমি ছাড়া কিছুই বোঝো না, সব সম্পদ আল্লাহ তোমাকে দিবার চাই, তুমি আল্লাহ ওসমানকে কি দিবা? আল্লাহ বলতেছে আমার গানি ডিগ্রি আমি ওসমান রে দিয়া দিলাম। লিল্লাহে তাকবীর। আচ্ছা এই যে ইবতেদায়ী মাদ্রাসার জন্য মাহফিল, এর জন্য কি কোনো টাকা আদায় করা লাগবে? তাহলে ওসমান গনির মতন আল্লাহ সম্পদ দিছে, পকেটের থেকে বাইর করে ব্যাগের মধ্যে আদায় হবে দুই তিন মিনিট, বেশিক্ষণ না। এই মাহফিল কমিটির লোকজন কোথায় রে? এরা কেমন হয় খেয়ালই নেই। কে রে পাগলারা, সাড়ে নয়টার সময় বক্তা টেজর দিলে তোমাকে খেয়াল করা লাগবে, এখন সাড়ে এগারোটা বাজতেছে, কি বারোটা? আর ওয়াজ কয়টা ফোন চলবি সেটা ভিন্ন কথা।
আমি কি বলছি ওয়াজ শেষ? ওয়াজ শেষ আছে? কিন্তু দুই ঘন্টা পরে অনেক বক্তারা তেজে তাই সে কিছু ওয়াজ করে, দাও ভাই দাও ভাই, আমি দাও ভাই দাও ভাই আগেই কই দিই। মাত্র দুই থেকে তিন মিনিট আপনার কাছে ব্যাগ যাবে, রুমাল যাবে, আল্লাহর হস্তে ওসমান গনির সঙ্গে জান্নাতে যাওয়ার আশায় দান করবেন। এই ব্যাগ পার্টিরা কোথায়? একজন এখন উঠবেন না, আর কলজা ভরে গেছে। এই যে দুটা ঘন্টা কথা বলতেছি, রাত সাড়ে এগারোটা বাজলো, আপনারা শুনতেইছেন, মনেই হচ্ছে না, মনেই হচ্ছে না, রাত সাড়ে এগারোটা বাজলো। এখন দানের কথা শুনে লাভ দিয়ে উঠে বাড়ির যাবেন, তা যাবেন না ভাই, তার বসে থাকে। দেখেন আল্লাহর বান্দারা দান করবে। এই নবীর এতিম মাদ্রাসায়, ইবতেদায়ী মাদ্রাসা মানে কি? এতিম। এই মাদ্রাসায় টাকা না থাকার কারণে অনেক মাদ্রাসা বন্ধ হয়ে যায়। নতুন উদ্যমে এটা চালু হবে এই জন্যে আল্লাহর এই নবীর মাদ্রাসায় আল্লাহর একজন বান্দা কে কি নগদ দিছে, নগদ এক হাজার টাকা, আবার দুইটা কোরআন শরীফ। সে খুব অসুস্থ, দোয়া চাই, ছেলে মেয়ে, ছেলে মেয়েরা বাড়ির সকলের জন্য দোয়া চাই। আমরা দোয়া করি আল্লাহ এই দানের ওসিলায় তাদের সকলকে পুরোপুরি সুস্থতা দান করেন। জোরে কন আমিন, জোরে বলে আল্লাহ আমিন। কেন এক ব্যাগলে নামলো কেন? এই ওই সাইড থেকে ওই ওই দরজার দিকে যাও, ওই আচ্ছা ডান আছে, ওই দিকেও ডান আছে। হ্যাঁ সবাই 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 দিয়ে দেন বাবা, দশ বিশ পঞ্চাশ একশো টাকা জীবনের শেষ দান মনে করে দিয়ে দিবেন। কত হলে কত টাকা পয়সা কত দিকে চইলা যায়, আল্লাহর নবীর ঘরে দান করিলে এটা দুনিয়া এবং আখেরাতে। একজন লোক যদি উঠে অন্যদিকে যান, আর দেখার দিকে যে কয়টা লোক উঠবি, সমস্ত লোক ওটার পাপ আল্লাহর কান্দত দিবে। যে ওয়াজ শোনার সময় তোরা উঠিস নাই, টাকা দেওয়ার সময় উঠতেছিস কেন? আপনাকে বলা হচ্ছে দশ হাজার টাকা দেন, বিশ হাজার টাকা দেন, মনে যা চাই ওই ব্যাগের মধ্যে দিয়ে দিবেন, যার মনে যা চাই আল্লাহর হস্তে দিয়ে দিবেন। এবং বিশ্বাস করবেন, হতে পারে এই দান আপনার জীবনের শেষ দান। কি কোন হতে পারে কি পারে না? এখান থেকে বাড়ি যাওয়ার গ্যারান্টি যদি নাই তো পকেট করে টাকা নিয়ে কোথায় যাবেন ভাই? দেন দশ বিশ পঞ্চাশ একশো টাকা আল্লাহর হস্তে দিয়ে দেন। দুনিয়ারই টাকা পয়সা দুনিয়াতে রবে, ফকির হয়ে মানুষ কবরেতে যাবে। দিয়া আল্লাহ বোঝে মন কায়দা নিতে কতক্ষণ, আল্লাহ দিয়া বোন মন বোঝে, আবার যে কোনো সময় কায়দা নিবার পারে। বাবা কান্দে, মা কান্দে, কবরেতে শুয়া দেখলি না রে দরদের বেটা একবারও আসিয়া। বাবার কথা মনে করে, মায়ের কথা মনে করে এই নবীর মাদ্রাসায়, এতিম মাদ্রাসায়, ইবতেদায়ী স্বতন্ত্র মাদ্রাসায় একটা কোরআন শরীফ দান করতে পারবেন। মাত্র দুইশো টাকা দিলে একটা কোরআন শরীফ দান করার সওয়াব আল্লাহ আপনার বাপ মার কবরে দিয়ে দিবে। ইবতেদায়ী মাদ্রাসায় দুইশো টাকা দিবেন, একটা কোরআন শরীফ দান করার সওয়াব আল্লাহ আপনার বাপ মার কবরে দিবে। এখানে এমন কোন আল্লাহর বান্দা আছে যার বাপ মার কবরের কথা চিন্তা করে একটা কোরআন শরীফ বাবদ মাত্র দুইশো টাকা দিবেন? ভাই এখন অনেকে দিবার আছে, কিন্তু আপনার টেজ যে হারে করতেছেন, আমি তো হাত দিলে নেওয়াও কঠিন।
কেউ নাম লেখে দিলে।
আরে নাম লেখা পরে ছেলেদের দুশো টাকা দিবি, এটা লিবেন কি করে? এবার তুই যেন এক পাও তুলে দিস না, এটা চিনা যাবি কিন্তু।
না, আপনাকে এই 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 এলাকার এই টেস্টগুলো এরকম করে করেন, আর আমাকে দিকে টেস্ট এরকম সোজা করে করে, সোজা করে করলে বক্তার কাছাকাছি আসা হয়। এদিকে স্যাও করে দেওয়ার কি দরকার, এত মশানের দরকার কি? এর থেকে মাদ্রাসা ভাঙ্গে যাচ্ছে, এদিকে মশান নেই। হ্যাঁ, কোরআন শরীফই তো আপনি দুইশো টাকা দিবেন, আপনার বাপ মার জন্য একটা কোরআন দানের সব আল্লাহ দিয়ে দিবে। এই যে মায়ের কথা মনে করে দুইশো টাকা দান করেছে আল্লাহ কোরআন শরীফ বাবদ আল্লাহ মায়ের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। মায়ের মতন আপন কেহ নাই রে দুনিয়ায়, মা জননী নাই রে যাহার এই দুনিয়ায় তাহার কেহ নাই, মায়ের মতন আপন কেহ নাই রে দুনিয়ায়। কি বাকি কি নেবেন? বাকি কি না বাকি কি ধান তোলেন না চাউল না কি নেবেন? আলু লিয়ে কি করবেন? আলুর যে অবস্থা না। এখন যদি কেউ বলে ভাই বিশ বস্তা আলু দেবো, স্টোর থেকে তুলে নিয়ে আয়, বিশ বস্তা আলু দান কোনো স্টোর থেকে নিয়ে আয় ভাই, আপনি নেবেন? যা তোর আলুর দরকার নেই।
এক হাজার টাকা বস্তা হুজুর।
আবার বাড়ি স্যার আল্লাহ আলু আলাদের মন খুশি করে দাও, জোরে করে আমিন। হ্যাঁ মাশাল্লাহ, কোরআন শরীফ কেনার জন্য আল্লাহর একজন বান্দা দুইশো টাকা দান করেছে।
কোরআন শরীফ কেনার জন্য দুশো টাকা।
আল্লাহ আল্লাহ দানের ওসিলায় বাপ মার কবরকে জান্নাতে টুকরা বানায় দেন। আপনাদের মধ্যে আলু দেন, আলু আবাদ করতেছেন, হুজুর আলু হলে দান কর্ম, হুজুর একটু বলেন মাদ্রাসার জন্য একটু বলেন ভাই। আপনার এই যে গোপীনাথপুর, এটা কোন পাড়া? গোপীনাথপুর কোন পাড়া এটা? এই গোপীনাথপুর পূর্ব পাড়ার কারা কারা আছেন তারা একটু হাত তোলেন তো দেখি, পূর্ব পাড়ার কারা কারা আছেন? আপনি প্রতিষ্ঠাতা, কিন্তু আপনার সামনে তো একটা লোকও পূর্ব পাড়ার নাই। এই পূর্ব পাড়া বাদ দিয়ে কারা কারা আছেন তারা একটু হাত তোলে তো দেখি, এই সব লোক বাড়েন। আচ্ছা ঠিক আছে, বোঝা গেল আপনাদের মাদ্রাসার অবস্থা খুবই কাহিল, আপনার মাদ্রাসা মনে হয় চাচ্ছেন না। এই যে ভাইজান যে কথাটা বললো যে আজকে প্রাইমারিতে ছাত্র অভাব নাই, বালিকা বিদ্যালয়ে ছাত্র অভাব নাই, হাই স্কুলের ছাত্র অভাব নাই, আর এত যে মানুষের ছাত্র নাই, কি একদম বাগদম ঘোড়াডম সাথে ঢাক ঢোলক ঝাদর বাজে, ওই শিক্ষা দিয়ে বেটার উসিলে জান্নাতে যাবেন, এত সোজা না। ছেলেরে কোরআন শরীফ শিক্ষা দেন, এক রব ইসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার আল্লাহর নামে যিনি যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন। আজকে সেই কোরআনের ইবতেদায়ী মাদ্রাসা চালু করবেন আপনারা, বন্ধ হবে কেন? কোনো গ্রামে মাদ্রাসা চালু হয়ে যদি বন্ধ হয়, ওই গ্রামে আল্লাহর গজব নেমে আসে, গজব গজব। লোক লয় লোক লয়। আমার দাদার কাছে এক গল্প শুনছি, হাজার হাজার মানুষ খাওয়া দাওয়া করতেছে, ওই সাইড দিয়ে একটা পাগল যাচ্ছে আর বলতেছে মানুষ নাই রে, মানুষ নাই রে, মানুষ নাই। কে রে? হাজার হাজার মানুষ খাচ্ছে, তাহলে মানুষ নাই এরা কে? এই যে টাকা দানের কথা শোনা লাভ দিয়ে উঠতেছে, এরা মানুষ?
এরা মানুষ নয় ভাই, দান টাকা দিবেন না, বসে থাকবেন। কারণ ওয়াজটা এমন একটা জায়গায় আছে, তার শেষ পর্যন্ত না শোনা পর্যন্ত তো আপনি বুঝবারই পারবেন না। সামান্য দুই চার মিনিট একটু দান করা লাগবে, এখানেই আপনার ভিতরে ওয়াসওয়াসা শয়তান দেয়, আপনি ধৈর্য ধারণ করতে পারেন না।
প্রথম টাকা
জি
প্রথম যে টাকা নাম লেখে দিচ্ছে সেই টাকা।
আচ্ছা, প্রথম যে নাম লেখা দিয়েছে লগদে দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। রমজান মাদ্রাসা প্রতিষ্ঠা করে মনে হয় আপনি ভুলই করছেন বাবা, কি করবেন?
জায়গা আমার
জাকাত দিচ্ছেন,
মাদ্রাসার শিক্ষক তিরিশ বছর যাবত বেনামিতে।
আপনি শিক্ষক, আরে
চৌরাশি সালে মাদ্রাসা করছি।
যাই হোক, মাদ্রাসার প্রতি খালি জায়গা দিছে, মাদ্রাসা প্রতিষ্ঠা করছে, কিন্তু এলাকার লোকেরা তেমন সহযোগিতা নেই। এই গ্রামের ছেলে যদি আজকে এমপি হতো, ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা যদি এমপি হতো, তাহলে মাদ্রাসাটা ইনশাল্লাহ ভালো চলতো। কিন্তু একলে আবার ষড়যন্ত্র চলতেছে। সম্মান দেওয়ার মালিককে, এ জোরকার মালিককে এত ত্যাগ স্বীকার করেছে, যেই মানুষটা এত ত্যাগ স্বীকার করেছে যে দলের জন্যে, সে দলের উচিত হলো ত্যাগী নেতাদেরকে মূল্যায়ন করা। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, ত্যাগী নেতাদের মূল্যায়ন হঠাৎ উড়ে যাচ্ছে, জুড়ে পড়ছে, হঠাৎ হঠাৎ মাল চলবি না। জনগণ সজাগ হন, এই মিডিয়ার মাধ্যমে দেয় ওই এমপি হওয়া বড় কঠিন হবে। জোরে কোন কথা ঠিক? এই গ্রামের কৃতি সন্তান ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফাকে আমরা আগামীতে এমপি দেখতে চাই, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। এরা আবার কি দিয়েছে রে বা, দান নাকি ফতুয়া নাকি রে বা? মসজিদে জায়নামাজ বিছানো থাকা সত্ত্বেও বাড়ি থেকে জায়নামাজ এনে তার উপর বিছিয়ে নামাজ পড়া কি ঠিক হবে? মাকরুহ হবে। একটা জায়নামাজ আছে, আবার আপনি জায়নামাজ পড়া লাগবে কেন? অন্য জায়গায় হলে পড়া লাগবে, কারণ অন্য জায়গা পাকের ব্যাপারে সন্দেহ থাকে, কিন্তু মসজিদে পাকের ব্যাপারে কোনো সন্দেহ আছে? কথা কোন কোনো সন্দেহ নাই।
মহিলাদের প্যান্ডেল আছে, কালেকশন আছে।
মহিলাদের প্যান্ডেলও কালেকশন হচ্ছে। আবার সেই জায়নামাজ নামাজ শেষ করে উঠিয়ে নিয়ে যাওয়ার সময় মসজিদের অনেকেই নামাজ পড়তে থাকা অবস্থায় মসজিদের ভিতর বিকট শব্দ, জায়নামাজ দ্বারা কি ঠিক হবে? এরা অহংকারী লোক, নিজে নামাজ পড়া তুলে চলে যাচ্ছে, কারণ আল্লাহর ঘরতে একটা দিয়েই দিছু, দিয়েই দিয়ে আবার তুলিস কে? আর তোলার সময় ঠস ঠস করে শব্দ হয়, ইয়ার কি মারতিস আল্লাহর সাথে। একজন ব্যক্তি এই কাজগুলো করে, এখন করণীয় কি? যাই করতেছে তাই যদি শুনবার পায় আর করবি না, তাই যদি শুনবার পায় আর করবে না। কারণ জায়নামাজ বিছাইছে সুলতান বলকি মহিষুয়ার পরশুরামের সামনে। ধরে কোন কথা ঠিক কি না? আপনার কোন তো জায়নামাজের পাওয়ার আছে না নাই? বিশাল পাওয়ার। আগে এটা দিলে তো ফতুয়া মতাকে একটা ওয়াজও করে দিতাম। দেখো যেটা বলতেছি, আসেন আমার মায়েরা যারা পর্দার অন্তরালে আল্লাহর হস্তে ইবতেদায়ী মাদ্রাসায় দান করবেন। এখন সেই কথাটা বলতেছিলাম, ওসমান গনি যেই মাত্র সাহাবী বলতেছে, রাখাল, যাকে তুমি তিরস্কার করে কানা কানা বলতেছো, এই মহামানবকে তুমি চিনো? এই মানুষটা হলো আল্লাহ নবীর ডবল জামাই ওসমান গনি। সঙ্গে সঙ্গে রাখাল চিল্লায় বলে, আমি বারান্দায় নামাজ পড়ি, আমি ভিতরের কাউরে চিনি না, আমি ভিতরের কাউরে চিনি না, কিন্তু এই পথিক আমার সর্বনাশ করছে। উমর ফারুকের দিকে রাখাল আঙ্গুল দেখায় বলতেছে, ওই পথিক আমার সর্বনাশ করছে, ওই পথিক আমারে কইছে, হযরত উমরকে যদি দেখতে চাও তাহলে সামনে কাতারে নামাজ পড়ো, আমার সারা জীবনের সাধনা হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই, শুধু উমরকে দেখার জন্য বারান্দা থেকে সামনে কাতারে আইছি ভাই, কিন্তু উমরের জায়গায় যদি ওই পথিককেই আমি আবার মেহরাবের মধ্যে দেখতে পাই, তাহলে তোমরাই বলো লোকমা দেওয়া ছাড়া তোমার উপায় নাই। আমি আল্লাহ আকবার লোকমা দিব, ওই পথিককে মেহরাব থেকে বের করে ওই জায়গায় হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই। হাজার হাজার সাহাবীরা কান্দে, মসজিদ নববীর মধ্যে সমস্ত সাহাবী যখন কাঁদতেছে, রাখাল চিল্লায় বলে, আল্লাহ বারান্দায় নামাজ পড়া ভালো, এই ভিতরে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল? ওসমান গনি বলে, রাখাল ভাই, ভিতরে কান্দার কারণ হলো তুমি যারে পথিক পথিক বলতেছো, তিনি হলেন হযরত ওমর। গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, রাখাল তেমনি পড়ে গেলেন মেহরাবের ভিতরে, কাটা মুরগির মতন ছটফট করে কান্দার বলে, আমির আল মুমিনিন, আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি, এত কথা বলেছ গো আমির, অধম রাখালকে আপনি কিছুই বলেন নাই। এই কথা বারবার বলে যখন রাখাল কাঁদতেছে, এমন সময় হযরত ওমর এক টানে রাখালকে তুলে বুকের সঙ্গে জাপটে ধরে কপালে একটা চুমা খায়। সমস্ত মুসল্লি সাহাবারা চিল্লায় বলে, আমির আল মুমিনিন, যে রাখাল বলতেছে আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি, সেই মানুষটা বুকের মধ্যে নিয়ে কপালে চুমা দিয়ে আপনি কি বুঝাবার চান? ওমর ফারুক বলে, রাখাল ভাই, তোমার এত কথা হজম করার পিছনে কারণ হলো আমি তোমাকে দেখি নাই, তোমার ভিতরে আমি আল্লাহর কোরআন দেখতে পাই। কোরআন শুধু ওয়াজ শোনার কোনো কিতাব না, কোরআন শুধু বক্তৃতার কোনো কিতাব না, কোরআন মোতাবেক জীবন চলানোর কিতাবের নামই হলো কোরআন। এই জন্য আল্লাহ বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এর স্লোগান হলো সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সব সমস্যার সমাধান আল কোরআনের আলো।
ঘরে ঘরে না, আল কোরআনের আলো আপনারা বলবেন জায়গা মতো জালো, আল কোরআনের আলো এই জায়গা মতো মানে সব জায়গায়, কোনো জায়গা বাদ দেওয়া যাবে না, সব জায়গায় আল্লাহর কোরআনের আলোর দরকার আছে না না? আল্লাহ আজকের এই গোপীনাথপুর পূর্বপাড়ার ইত্যাদি মাদ্রাসার কল্পে মাহফিলকে আল্লাহ তুমি কবুল করে নাও। গ্রামের মধ্যে একটা শোকের ছায়া, কারণ ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা সাহেব যদি আজকে নমিনেশন পেত গোটা গ্রাম আনন্দে উদ্দোলিত হতো। যেরকম কথা ঠিক কিনা? গ্রামের সন্তান, এটা আমি জানি, ঢোকা পাওয়া দেওয়ার পর থেকে বুঝতে পারছি বুঝতে পারছি কেমন যেন একটা শোকের ছায়া। শোক থাকবে না ইনশাল্লাহ। শোককে আল্লাহ শক্তিতে এবং ধৈর্যের মাধ্যমে পুরস্কারে বিবেচিত করুন, জোরে কন আমিন। আল্লাহ পারে কি পারে না? জোরে কন। তো ইজ্জুমান তাশা অতজিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। সম্মান দেওয়ার মালিককে, অপমান করার মালিককে, ভালো মন্দর মালিককে, সমস্ত ক্ষমতার মালিককে আমার আল্লাহ তাআলা এই গ্রামের সন্তানকে আবার দুই হাজার আট সালের মতন সসম্মানিত করুক, জোরে কন আল্লাহুম্মা আমিন। এখন ভাইজান দোয়া করা হবে, যিনি যেখানে আছেন আল্লাহর হস্তে বসবেন। সকলকে বসার অনুরোধ করে ইস্তেগফার পড়তে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি। আমার ডিসেম্বর মাসের দুই তারিখ এই গোপীনাথপুরের মধ্যে আর একটা হিন্দু নাম হরি সারা, জোরে এখন কি সারা? এই এলাকাত কালে হিন্দু নামই বেশি হয়। হ্যাঁ, আরে আগামীকালের কথা বলতেছি না তো, দুই তারিখ ডিসেম্বর মাসের দুই তারিখে আল্লাহ যদি হায়াতে রাখে আবার দেখা হবে কোথায়? এ জোরে কোন কোথায়? আল্লাহ তাআলা বক্তা এবং শ্রোতাকে হায়াতের দান করুক, সবাইকে কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। দোয়া করে দিলাম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দারা সেই মাগরিবের নামাজের পর থেকে এই গভীর রাত পর্যন্ত জান্নাতের বাগানে বসে বসে আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোখানা হাত তুলেছে। মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করো। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দিও। এর যা হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ তুমি কবুল করে নিও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবেনি কেরাম, তাবা তাবেনি কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরও আফরে হাদিয়া কবুল করো। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে জনম দুখুনি মা যাদের কবরের ঘরে এতিম হয়ে গেছে আল্লাহ মেহেরবানি করে মায়ের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। বাবার বাড়ি ঘর সবই আছে, আমাদের এতিম করে থুইয়া নিজে এতিম হইয়া যাদের বাবা কবরে চলে গেছে আল্লাহ মেহেরবানি করে বাবার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করো। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমাদের সঙ্গে হাত তুলেছে আল্লাহ, তার মনের মধ্যে কত কষ্ট, জায়গা দিলাম মাদ্রাসা হলো, তারপরও মাদ্রাসা চলতেছে না, তার মনের সব কষ্ট দূর করার জন্যে আবার মাদ্রাসাকে পুরা তুমি আল্লাহ চালু রেখে দাও। আল্লাহ এই গ্রামের সন্তান ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো। আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি ইমাম সাহেবদের আল্লাহ কবুল করো। যাদের মাথায় পাগড়ি পরানো হলো আল্লাহ দুনিয়াতে যেমন সম্মান দিলা, আখেরাতের আদালতে তেমন সম্মান তাদের দিও আল্লাহ। যেই মাহফিল থেকে ইমামদের সম্মানিত করা হয়েছে আল্লাহ, এই মাহফিলের কমিটিকে আল্লাহ তুমি পুরোপুরি সম্মানিত করো আল্লাহ। প্রতি বছর এমন করে একটা মাহফিল যেন করতে পারে এমন ইমানি শক্তি এদেরকে দান করে দাও। আমার মা বোনেরা পর্দায় বসে বসে ওয়াজ শুনেছে, আবেদা সালিহা পর্দার কবুল করে মা ফাতেমার চরিত্র দান করো আল্লাহ। আমি অসুস্থ, আমার মতো অসুস্থ হয়ে যারা হাত তুলেছে আল্লাহ সবাইকে সুস্থতার নিয়ামত দান করো। নগদে বাকিতে যিনি যা দান করেছেন আল্লাহ এই দানগুলোকে মাদ্রাসার ওসিলায় মাহফিল ওসিলায় তুমি জান্নাতের জন্য কবুল করে নাও আল্লাহ। গোটা বিশ্বের মুসলমানকে আল্লাহ তুমি হেফাজত করো, আর বাংলাদেশের প্রতি আল্লাহ তুমি খাস রহমত করো। বিশেষ করে গোপীনাথপুর এলাকার উপরে রহমত বরকতের দরজা আল্লাহ তুমি খুলে দাও। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউতি, সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।